হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আপনাদের সাথে আমি durjoy। আজ একটা দেশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। বাংলাদেশে হাইপ তোলা একটি দেশ। আপনারা জানেন বিভিন্ন এজেন্সি বলতে একদম বাংলাদেশের 90% এজেন্সি বাংলাদেশে এমন একটা হাইপ তুলেছে যে নর্থ মেসিডোনিয়া চাইলেই ভিসা হয়ে যাবে, চাইলেই আপনি দুই মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, 1 মাসের মধ্যে চলে যেতে পারবেন। তো আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। নর্থ মেসিডোনিয়া মূলত একটি বলকানের দেশ। নর্থ মেসিডোনিয়াতে আপনি চাইলেই যেতে পারবেন না বা হয় না আসলে। বিভিন্ন এজেন্সি বিভিন্ন মাধ্যমে জানিয়েছে যে ভিসা হয়। তো আপনারা বাংলাদেশ থেকে বলতে গেলে খুব অল্প ভিসা, আসলে অল্প মানুষই এখান থেকে গিয়েছে। খুব সম্ভবত 200 থেকে 250 বা 300 জন সর্বোচ্চ মানুষ বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়া যেতে পেরেছে। নর্থ মেসিডোনিয়ার প্রসেসিং টাইমটা যদি বলতে চাই, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ছবি জমা করতে হয়, আপনার এজেন্সিকে দিবেন। দেন 3 থেকে 4 মাস সময়ের মধ্যে আপনার অ্যাপ্রুভাল এবং কন্ট্রাক্ট লেটার, আমরা যেটা বলি না কেন, সেটা হাতে আসে। কন্ট্রাক্ট লেটারের পর অ্যাপ্রুভালটা হাতে আসে। আমি উপরে দিচ্ছি ছবিটা, দেখেন অ্যাপ্রুভাল লেটারটা ঠিক এরকমই হয়। তো অ্যাপ্রুভালটা আসার পরে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে আপনার ভিসা স্টাম্পিং হয়ে যায়। এখন যেহেতু মেসিডোনিয়াতে কিছুদিন আগে নির্বাচন গেল, নতুন সরকার এসছে, তো সেই জন্য একটু কাজগুলো অনেকটা স্লো। তো যারা কাজ করতে পারছে তারা কিন্তু ভিসা ঠিকই করিয়ে নিচ্ছে, আর যারা কাজ করতে পারছে না তাদের অ্যাপ্রুভাল আসছে না। তো অনেকজনে 1 বছর হয়ে গেছে ওয়েট করছেন। আশা করছি আপনাদের কাজগুলো যদি প্রপার ওয়েতে হয় তাহলে আপনারা ভিসাটা পাবেন। নর্থ মেসিডোনিয়া মূলত যেসব ওয়ার্কার গুলো চুজ করে সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার বা নন স্কিল হলে আপনার একটু সময়ের দরকার হয়। নর্থ মেসিডোনিয়া যেতে হলে আপনার মিনিমাম এখন 6 থেকে 7 মাসের সময়ের প্রয়োজন হয়। আপনারা অ্যাপ্রুভালটা আসলে যে নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন বিষয়টা এরকমও না। আমি যতদূর দেখেছি বা যতদূর অ্যানালাইসিস করেছি, বাংলাদেশের অনেকগুলো গ্রুপে আপনার অ্যাপ্রুভাল আসার পরও, ভিসা স্টাম্পিং হওয়ার পরও আপনার মেসিডোনিয়া যেতে পারেনি, এয়ারপোর্ট থেকে তাদেরকে ব্যাক দিয়েছে, শুধুমাত্র কোম্পানি রিসিভ করেনি বা কোম্পানি ব্লক লিস্টে থাকার কারণে, বা মেসিডোনিয়াতে যারা গিয়েছে তারা বিভিন্ন দেশে পালিয়ে যাওয়ার কারণে পরবর্তীতে যারা মেসিডোনিয়ার জন্য চেষ্টা করছে তাদের কাজগুলো একটু কঠিন হয়ে গেল। এবং যারা চেষ্টা করছেন ধৈর্য ধরুন, আশা করছি আপনাদের কাজগুলো সুন্দরভাবে হয়ে যাবে, আপনারা ভিসা পেয়ে যাবেন এবং সুন্দরভাবে আপনারা এয়ারপোর্টে ল্যান্ড করে আপনার কোম্পানিতে জয়েন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।